আমার প্রিয় শহর সিলেট, দ্বিতীয় লন্ডন, আমি অনেক ভালোবাসি, তাই ঘুরতে গেছিলাম সিলেট। এই ভিডিওতে থাকছে শহরের সুন্দর ভিউ দেখার, রিক্সা দিয়ে ঘোরাঘুরি, মেডিনোভা হাসপাতাল, রাতের সুন্দর ভিউ দেখা এবং ল্যাবএইড হাসপাতাল, রাতে রিক্সা দিয়ে ঘোরাঘুরি, Karimullah market.
Vlog underscore oh three.
Hello everyone, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা সুন্দর রাস্তা দেখতেছিলাম এবং যাইতেছিলাম, তারপর আমরা ভিডিও করতেছিলাম, ভিডিওতে দেখতেছিলাম কীরকম হয় এবং শহরের সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা গেছিলাম শহরের ভিতরে। শহরটা অনেক সুন্দর ছিল এবং শান্তশিষ্ট ছিল সেদিন। তারপর মেডিনোভা হাসপাতাল গেলাম একটু দরকার একজনের সাথে দেখা করার জন্য। তারপর আমরা দ্বিতীয় তলায় উঠতেছিলাম আর কি। তারপর শেষ দেখা করে এখন আমরা বাহিরে এসে পড়ছি, রাস্তা দিয়ে হাঁটতেছি এবং সুন্দর ভিউ উপভোগ করতেছি। তারপর আমার ভিডিও করতেছি, দেখেন ভিডিওটা কেমন হয়েছে কমেন্টস করে জানিয়ে যাবেন। এখন সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা যাচ্ছি হেঁটে হেঁটে। শহরে অনেক সুন্দর লাগে হাঁটলে, গাড়ি দিয়ে গেলে কোনো মজা নাই। তারপর আবার গেলাম ল্যাবএইড হাসপাতাল, একটু দরকার ছিল তাই গেছিলাম ল্যাবএইড হাসপাতালে। ল্যাবএইড হাসপাতালটা অনেক সুন্দর ছিল, এখানে রোগীরা অপেক্ষা করতেছে ডাক্তারের জন্য। তারপর আমরা খাওয়া দাওয়া দেন খাওয়া দাওয়া করছিলাম, আমরা দুপুরে গেছিলাম আর কি। তারপর আবার সমোসা খেলাম বড় ভাই। তারপর রাত হয়ে গেল। ল্যাবএইড হাসপাতাল দেখালাম আপনাদেরকে কীরকম রাতের এবং শহরের কি ভিউ। তারপর আমরা রিক্সা দিয়ে এখন যাব করিমুল্লাহ মার্কেট। এটা হচ্ছে সামনে হচ্ছে চত্বর, তারপর ডান পাশে হচ্ছে কিন ব্রিজ, একটু সামনেই আমরা যাচ্ছিলাম করিমুল্লাহ মার্কেট। সুন্দর ভিউ দেখতে দেখতে যাইতেছি আমরা। এখান থেকে আবার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট অফিস সামনে আইসা পড়ছি আমরা। এখন আস্তে আস্তে যাচ্ছি, রিক্সাওয়ালা মামা সুন্দর করে চালাচ্ছে রিক্সাটা। রিক্সাটা অনেক, রিক্সা দিয়ে ঘোরা শহরে অন্যরকম মজা। আর এরপরও আবার রাতে, রাতের শহর সবচেয়ে সুন্দর। রাত রাত হলে সব কিছু সুন্দর দেখা, তবে লাইটিং ওভার লাইটিং আছে, লাইটিংগুলো অনেক সুন্দর লাগে রাতে। দিনের বেলা তেমন সুন্দর দেখা যায় না, তবে রাতে একবারে অসাধারণ লাগে ভিউগুলা। আপনারা ভিউটা দেখেন। তারপর অনেক ভালো রিক্সা চালাচ্ছেন। আমরা চলে যাচ্ছি করিমুল্লাহ মার্কেটের দিকে। চলে আসলাম আরেকটি চত্বরের সামনে, দেন আমাদের দিকে তাকাচ্ছে রিক্সাওয়ালা মামা। তারপর দেন করিমুল্লাহ মার্কেটের কাছাকাছি আইসা পড়ছি।
করিমুল্লাহ মার্কেট একটু সামনেই। তারপর এই তো আমরা করিমুল্লাহ মার্কেট ঢুকে পড়লাম। আমি গেছিলাম আমার মোবাইলে একটু কাজ ছিল তাই। দেখে নেন আবার ঈদ অফার, ঈদ উৎসবের জন্য একটা গাড়ি গিফট দেওয়া হবে লটারিতে, আমরা দেখতেছিলাম। এখন আমরা যাব আমাদের মোবাইলে একটু পলি লাগানোর জন্য, ব্যাক পলি। এই তো আমার, আমি গেছিলাম মোবাইল সেবা, এটা করিমুল্লাহ মার্কেটে। এই তো আমার মোবাইলের কাটিংটা বাক বের করতেছে, তারপর এই তো লাগানো হচ্ছে। তারপর আমরা বেরিয়ে গেলাম করিমুল্লাহ মার্কেট থেকে। এখন আমরা আছি হাসান মার্কেট। হাসান মার্কেটটায় দেখ ঘুরে দেখতেছিলাম কি অবস্থা, কি কীরকম। আরও গেছি, তবে রাতে যাইনি, তাই ঘুরে ঘুরে দেখতেছিলাম মার্কেটটার কি অবস্থা। এখানে অনেক সুন্দর সুন্দর কাপড়, ব্যাগ পাওয়া যায়। তারপর আমরা রাতের খাবার খাওয়ার জন্য গেলাম একটু রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের ভিউ অনেক ছিল, অনেক সুন্দর ছিল। তারপর আবার বেরিয়ে পড়লাম রাস্তার দিকে। এখন আমরা যাব মেডিকেল রোডের দিকে, দেন যাচ্ছি আমরা। তারপর আমরা বাসার দিকে রওনা হয়ে গেলাম। আমরা কাজ শেষ করে এখন যাব বাসাতে। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এবং সাপোর্ট করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন। আমরা এটা ছিল প্রথম দিন, দ্বিতীয় দিনের ব্লগ
নেক্সট ভিডিওতে আসতেছে দ্বিতীয় দিনের ব্লগ। তারপর আমাদেরকে সাপোর্ট করবেন এবং সাথে থাকবেন এবং আমাকে উৎসাহিত করবেন। আল্লাহ হাফেজ।
Thanks for watching this video.